সাকিব ভাইয়া ইনস্টাগ্রামে রিপ্লাই করলো একজনকে, ভাই এটা তো অবাক বিষয়। মানে খুব একটা কিন্তু ইনস্টাগ্রামে সাকিব ভাইয়াকে অ্যাক্টিভ আমরা দেখি না, ফেসবুকেও যে খুব অ্যাক্টিভ রিপ্লাই করছে এমনটা নয়, but for the first time Shakib ভাইয়া কোনো একজন সাকিবিয়ানকে রিপ্লাই করেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এটা নিয়ে দেখলাম মানে অলরেডি সোশ্যাল মিডিয়ায় মানে একটা হুলচুল ব্যাপার চলে এসছে, মানে পড়ে গেছে, ঠিক আছে। সাকিব ভাইয়া রিপ্লাই করেছে, সাকিব ভাইয়া নিজে আপডেট দিল সোলজার সিনেমা সম্পর্কে। ইয়েস, তাই হয়েছে। একজন সাকিব ভাইয়ার ওই রিলটা রয়েছে, রিল বা পোস্ট, ওই যেটা সাকিব ভাইয়ার কি পোস্ট করেছে ওই অ্যাওয়ার্ড নিয়ে, সেখানে কমেন্ট করেছিল, ঠিক আছে, যে সোলজারের আপডেট কি, মানে আপডেটটা কি আছে একটু বলুন, খুব ভালো হয়। তো ওটায় সাকিব ভাইয়া নিজে রিপ্লাই করেছে, বলছে as per the plan shooting ফ্লোরে যাওয়ার কথা রয়েছে পাঁচই অক্টোবর থেকে। দেখো আজকে হচ্ছে তিন তারিখ, কাল বাদে পরশু সোলজার সিনেমার কিন্তু মানে সাকিব ভাইয়ার রিপ্লাই অনুযায়ী, সাকিব ভাইয়ার আপডেট অনুযায়ী পরশু দিন থেকে সোলজারের শুটিং শুরু হচ্ছে। এবার এটা আমি গতকালকেও বলেছি, বাট গতকালকে যখন আমি বলেছি তখন কিন্তু আমার সামনে ওই পোস্টটা আসেনি। আমি দেখি সাকিব ভাই নিজে রিপ্লাই করেছে একজন সাকিব ভাইকে, সেটা আবার স্ক্রিনশট দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট হচ্ছে। এ দারুণ বিষয়। সাকিব ভাইয়া তার মানে সবার কমেন্ট কিন্তু দেখছে। আর বেশিরভাগ সেলিব্রিটিরা ফেসবুক নিজেরা হ্যান্ডেল না করলেও ইনস্টাগ্রাম এবং টুইটার মানে এক্স হ্যান্ডেল, এই দুটো জিনিস তারা নিজেরাই হ্যান্ডেল করে। কোনো ম্যানেজার বা খুব কম থাকে, মানে নিজস্ব যে রিপ্লাই থেকে শুরু করে যাই হোক কমেন্ট, এগুলো কিন্তু তারা নিজেরাই পোস্ট করে। তো আমার বিশ্বাস সাকিব ভাই এবার থেকে ইনস্টাগ্রামে দারুণ পরিমাণ অ্যাক্টিভ হয়েছে। এবং সাকিবিয়ানদের একটাই কথা বলো, ইনস্টাগ্রামের যে ব্যাপারটা না, এটা তোমরা একটু বেশি ছড়িয়ে দাও। মানে সাকিব ভাইয়ের ইনস্টাগ্রামটাকে আরও বেশি বড় করে তুলতে হবে, যে ফলোয়ার্সটা রয়েছে সেটা যেন আরও বেশি বাড়ে। ফেসবুকে তো আছেই, বাট ইনস্টাগ্রামে যেন আরও বেশি হয়, ঠিক আছে। আমি জানি বাংলাদেশে অধিকাংশ মানুষই ফেসবুকই ব্যবহার করে, বাট ইনস্টাগ্রামটা এখন মানে কোথাও বলতে গেলে একটা বলতে পারো যে একটা অংশ সোশ্যাল মিডিয়ার, মানে বড় সড়ো একটা অংশ। অনেকে ফেসবুক দেখি এখন ইউজ করে না, বাট ইনস্টাগ্রাম ইউজ করে। আমি আবার এটার পক্ষপাতিত্ব নই, কারণ ইনস্টাগ্রামে তো ওই আপডেট ফাপডেট এইগুলো খুব একটা ভালো রকমভাবে আসে না, সেটা আমরা খবর পাই বা এমনি লিখে বলতে পারি ফেসবুকে। তো ওটা বেশি সবার একটু কি বলবো কমফর্টেবল, ফেসবুক সবাই ইউজ করতে পারে। এখন ইনস্টাগ্রাম শুধু রিলসের জন্য বা ভালো ভালো কোয়ালিটির ফটো পোস্ট করবার জন্য, এগুলোর জন্য ইনস্টাগ্রাম রয়েছে। যাই হোক, soldier cinema Shakib Fahad Shakib Fahad sir পরিচালনা করছেন এবং আগামী পরশু দিন থেকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এবার কোথায় শুরু হবে, কিভাবে শুরু হবে সেটা তো বলতে পারবো না, এটা পুরোপুরি টিমের ব্যাপার। আর আমার মন বলছে এটা বাংলাদেশেই বেশিরভাগ পোর্শন শুটিং হবে, ঠিক আছে। পাঁচই অক্টোবর থেকে শুটিং শুরু হচ্ছে, মানে আগামী পরশু দিন থেকে শুটিং শুরু হচ্ছে এবং আমরা নায়িকার চরিত্রে দেখতে পাবো তানজিন তিশাকে। এবং আরও যেই খবরটা পেয়েছি এটা না আর্মি বেসড মুভি হতে মানে হতে যাচ্ছে না, ঠিক আছে? এটা যেটা মানে আমি একটু খবর মানে খবরটা পেলাম, এটা বাংলাদেশের একজন মেজর ছিলেন, ঠিক আছে? সেই মেজরের মানে ওপরই গল্পটাকে আর কি বানানো হচ্ছে। এবার হ্যাঁ, এটা ঠিক পুরোপুরি জিনিস সত্যি ঘটনা থাকবে না, বা হয়তো নামও চেঞ্জ করে মানে দিতে পারে, কেন যার জন্য হয়তো প্রথমে মেজর নামটা থাকলেও পরে হয়ে গেল সোলজার। আবার ভালো করে দেখো, প্রিন্স ছবির ক্ষেত্রেও এই জিনিসটাই হয়েছে। কালা জাহাঙ্গীর প্রথম প্রথম বলা হচ্ছিল, বাট পরে নাম চেঞ্জ হয়ে গেল Prince, once upon a time in Dhaka, ঠিক আছে? তো I think বাংলাদেশে না মানে পুরোপুরি একটা ক্যারেক্টার যে ছিল বাস্তবে তার ওপর বেস করে গল্প করাটা খুব চাপের হয়ে যাচ্ছে, ঠিক আছে? করতে চাইলেও করা যাচ্ছে না, সেই পারমিশন হয়তো পাচ্ছে না, যার জন্য হয়তো নাম চেঞ্জ করতে হচ্ছে, বা যেটা চাইলেও মেক মানে মেকার্সরা করতে পারছে না, ঠিক আছে? একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে? এরকম আর কি। আর সোলজারের যেটা সব থেকে ভালো পয়েন্ট, রারুম ভাইয়ার একটা পোস্টার আমি দেখেছিলাম, রারুম ভাই একটা অন্যরকম পোস্টার করেছিল, ঠিক আছে? দারুণ পোস্টার হয়েছে, দারুণ, মানে দু দুটো পোস্টার, একটা ক্যারেক্টার পোস্টার বানিয়েছিল সাকিব ভাইকে নিয়ে, সাকিব ভাই এরকম বন্দুক তাক করে রয়েছে, আর একটা এমনি নর্মাল বাংলাদেশের যে ম্যাপ, সেই ম্যাপের মধ্যে একটা হাত মানে হাত দাঁড়িয়ে আছে, ওটা পুরো অফিসিয়াল মনে হচ্ছিল, মানে ব্রিলিয়ান্ট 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 পোস্টার মানে আমাদের এই মানে এই ফেসবুকের মধ্যে রারুম ভাইয়া, সবাই তাকে চেনে, সবাই তার মানে পোস্টারের প্রশংসা করে, তো তার জন্য একটা ক্ল্যাপ হয়ে যাক। Thank you, thank you so much Rarum ভাইয়া, এত সুন্দর সুন্দর পোস্টার বানানোর জন্য। সত্যি আজকে এরকম ফ্যান্সরা যদি না থাকতো, মানে এরকম ফ্যান্সদের যদি মানে দেখো একটা পোস্টার বানাতে তো টাইম লাগে, আমি জানি, আমি এই সমস্ত কাজকর্ম করি আমার ভালোবাসার খাতিরে, তো আমি জানি কতটা সময় দিতে হয়, ঠিক আছে? এবং যেরকমভাবে ডিটেলিং করে না রারুম ভাইয়া, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট। তো আগামী পরশুদিন সোলজার যাচ্ছে ফ্লোরে, এবং তারপরে হয়তো আমাদের কাছে আপডেট আসবে, দেখা যাক। এবং ফ্লোরে যাওয়া মাত্রই কিন্তু সোলজাররা কিন্তু একটা অফিসিয়াল পোস্টার ড্রপ করবে মেকার্সদের তরফ থেকে, সেটার অপেক্ষায় রইলাম। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।